বুঝতে পারতেছেন কিনা, আমার চোখ মুখ শুকিয়ে গেছে, আমি কিন্তু কথা হারিয়ে গেছে আমার। মনে হচ্ছে যে কি বলবো, আজকে একদম মানে কথা বলার আমি ভাষা হারিয়ে ফেলেছি। আর এখানে ঢোকার সময় আমি কিছু অদ্ভুত জিনিস দেখেছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাতে চলছি যা আমি বলতেই ভয় পাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি এমন একটি গহীন জঙ্গলের মধ্যে রয়েছি। এই জঙ্গলে আপনি বিভিন্ন সিনেমাতে দেখেছেন, নাটকে দেখেছেন, যাত্রায় দেখেছেন। বেহুলার যে উজাননগরে এসে এখানেই সে তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে এই ঘাটেই এসেছিল। দর্শক বন্ধুরা, এই আশেপাশে কোনো বাড়িঘর কিচ্ছু নেই। আমি আসার পথে যখন লোকজনদের আমি বলি যে আমি যাব উজাননগরে, লোকজন বলে যে না, আপনি এই সময় এই উজাননগরে যান না। তবুও আমি আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য আমি চলে এসেছি সেই গহীন জঙ্গলের মাঝে উজাননগরে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যাব সেই গহীন জঙ্গলের মধ্যে যেখানে এই বেহুলা তার স্বামীকে নিয়ে এসেছিল। দর্শক বন্ধুরা দেখেন, এমন একটি গহীন জঙ্গল যে আসলে কি আর বলবো, আমি নিজে নিজে ভয় পাচ্ছি। তবুও আপনাদের দেখানোর জন্য আমি যাচ্ছি সেই উজাননগরে, যেখানে বেহুলা তার স্বামীকে নিয়ে এসে উঠেছিল। আর আমি যাব সেই উজাননগরে। আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন যে আসলে কি ভয়ানক জঙ্গল, আর এখানে অনেক নাকি অলৌকিক ঘটনা ঘটে থাকে। আমি তবুও সেই রিস্ক নিয়ে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব যে আসলে এই উজাননগরটি কেমন। এটা বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এই দেখেন গহীন জঙ্গল, আশেপাশে কোনো মানুষজন কিছুই নেই। বাপ রে বাপ, আসলে ভয়ানক একটি জায়গা। আমি যে কারো ইন্টারভিউ নেব এরকম কোনো লোক খুঁজে পাচ্ছি না। আমি তবুও চেষ্টা করব যে আসলে যদি কোনো মানুষের সন্ধান পেয়ে থাকি তাহলে এই এলাকা সম্পর্কে জানার চেষ্টা করব যে আসলে এখানে কি সেই বেহুলা এসেছিল। বাপ রে বাপ, আমি দেখতে দেখতে যাচ্ছি সেই গহীন জঙ্গলে। আর দর্শক বন্ধুরা, এখানে নাকি এমন একটি গুহা রয়েছে, সেই গুহায় যায় কেউ ঘুরে আসতে পারে না। এই যে দেখেন, আমি যাচ্ছি সেই ভয়ঙ্কর জায়গাতে। এই যে দেখেন, ওরে বাবা, আমি তো ভয় পাচ্ছি, ওখানে কী যেন নড়তেছে। সমস্যা নেই, তবুও যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, আমি প্রবেশ করছি সেই উজাননগরের যে ঘাটটি। এই দেখেন আমার পাশেই দেখেন বিশাল বড় একটি মানে পাহাড়, আর তার মাঝেই রয়েছে এই উজাননগর। আর দেখেন এখানে এমন ভয়ানক একটি জায়গা যে আমি ভাষা হারিয়ে ফেলতেছি যে কি বলবো। মানে এখানে মানে একা আসা কারো পক্ষে মোটেও সম্ভব না। তবুও আমি চেষ্টা করেছি এই উজাননগর আপনাদের দেখানোর জন্য, এবং আমি এসেছি সেই উজাননগরের ভিতরে। আমার ভিতরে ধুকধুক করতেছে যে আসলে কি একটা গহীন জঙ্গল, এখানে নাকি অনেক মার্ডার হয়। আমি শুনেছি যে ওখানে অনেক কঙ্কাল বাইর হয় বা অনেক এমন অদ্ভুত অদ্ভুত জিনিস বাইর হয় যা আসলে আমি বলতে ভয় পাচ্ছি আর কি। দর্শক বন্ধুরা, আমি এখানকার বিস্তারিত ইতিহাস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই গুহার ভিতরে, যে আসলে আমি অনেক ভয় পাচ্ছি যে কি অবস্থা। দেখেন চতুর্দিকে খালি জঙ্গল আর জঙ্গল, আর বিশাল একটি গুহা। উড়ি বাবারে বাবা, কি অবস্থা দেখেন। এই যে পাশে দেখেন এগুলাতে আসলে কি যে বেড়ায় আল্লাহ জানে, যে পাহাড়ের মতো উঁচু, আর মাঝখানে এখানে বিশাল বড় রয়েছে একটি গুহা। আমি যাব, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে ওখানে কি যেন দেখতেছি আমি। আমি আসলে অনেক ভয় পাচ্ছি। দর্শক বন্ধুরা, এই দেখেন আমি তবুও যাব সেই জায়গাতে, আমি আপনাদের দেখাবো যে আসলে এই গুহায় কি রয়েছে। বাবারে বাবা, এখানে দেখছি এই বাবাটা কি বাবাটা, এখানে একটা দেখছি বস্তায়, মানে আসলে কি বলবো আর আমি কোনো ভাষা হারিয়ে ফেলতেছি। দর্শক বন্ধুরা, এই যে আমি চলে এসেছি সেই, এই যেখানে দেখেন এটা কি যেন বস্তা, এখানে বস্তার মধ্যে কি রয়েছে জানি না। এই যে দেখেন, আমি অনেক ভয় পাচ্ছি, এখানে অনেক হাড় পড়ে রয়েছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এখানে বিভিন্ন ছোট ছোট হাড় রয়েছে, আসলে এগুলো কিসের জানি না। অনেকে বলেছে এই গুহায় গেলে নাকি কেউ ফিরে আসে না। আর এই যেখানে দেখেন সাপের যে ইয়ে, সেখানে দেখেন এই যে খালি এখানে অনেক হাড়। এই বাবা, আসলে জানি না এখানে কিসের এত হাড়। এই যে দেখেন, এই যেখানে একটা হাড়, এই যে দেখেন, এই যে এরকম হাজার হাজার হাড় পড়ে রয়েছে এখানে, যে এই গুহাতে গেলে কেউ নাকি ফিরে আসে না। তবু আমি রিস্ক নিয়ে এসেছি এই গুহাতে। দেখেন এই যে চতুর্দিক দিয়ে পাহাড়, এই যে দেখেন, এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, চতুর্দিক দিয়ে পাহাড়, আর এই পাহাড়ের মাঝখানে এই গুহাটি। আর এখানে রয়েছে বিশাল বড় একটি গুহা, এই গুহার মধ্যে তো ঢোকা সম্পূর্ণ নিষেধ। এই যে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে দেখেন, চতুর্দিকে বিশাল বড় একটি পাহাড়, আর ওই পাহাড়ের মাঝখানে এখন আমি বর্তমানে অবস্থান করছি। এই যে দেখেন, অন্ধকার, আশেপাশে কোনো লোকজন কিছুই নেই। এই যে দেখেন বন্ধুরা, এখানেই ছিল সেই উজানি নগর ঘাট, তার প্রমাণটা রয়েছে। এই যে দেখেন আমার পাশে, এই যে দেখছেন,
ওরে বাপরে বাপ।
দেখেন এমন হালে ইট, এই দেখেন এখানে শুধু খালি ইট আর ইট। আমি দেখানোর চেষ্টা করবো যে ইট, এগুলো ভয় দেওয়া, হাত দেওয়া খুব ভয়ের ব্যাপার। কেমন কি এমন অবস্থা এখানে, এই গুহাতে ভয়ে কেউ আসে না। আর দেখেন আমি আপনাদের আরও দেখানোর চেষ্টা করবো। এই যে পাশে আসেন, দেখেন, এই বাবা আমি তো ভয় পাচ্ছি ভাই, এই বাবা রে বাবা রে। এই যে দেখেন, আপনাদের দেখাচ্ছি, এখানে দেখেন লোকজন খোদাই করেছে কত সুন্দর করে। এই যে দেখেন ইট কত সুন্দর করে গাঁথনি দিয়ে অনেক উঁচু। আমি বর্তমানে অবস্থান করতেছি যে হিলটেক্স পার্বত্য চট্টগ্রামে, আপনারা দেখেছেন যে এইরকম গুহা, আর সেই গুহায় আমি এখন রয়েছি। এটা কোথায় জানেন? এটা বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায় অবস্থিত এই উজানি নগর ঘাট। এখানে আমি এসেছি, আশেপাশে কোনো লোক আমার চোখে পড়ে নাই, তবু আমি রিস্ক নিয়ে এসেছিলাম এই সেই গুহা আপনাদের দেখানোর জন্য। এখানে এমনও কিছু গুহা রয়েছে যে গুহাতে, বাবারে বাবা, এখানে এমনও কিছু কিছু গুহা রয়েছে, সেই গুহায় গিয়ে মানুষ ফিরে আসতে পারে না। আর আমি আসার পথে দেখলাম অনেক কঙ্কাল। আসলে কিসের কঙ্কাল আমি এটা বলবো না, কেমন কি আমার হয়তো ভিডিওতে কপিরাইটও আসতে পারে। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব যে আসলে এই উজাননগরে কি রয়েছে।
আমি এখন এমন একটি জায়গায় যাব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসেন, আমার সামনে নিয়ে আসেন। বাবা, আমি অনেক ভয় পাচ্ছি।
তাই না?
দেখেন এই যে কত ইট, এখানে হাজার হাজার ইট।
ইট, ইট হলে হবে না।
এই দেখেন, এই যে ভাই, এই পুরাতন ভাষা বিশাল বড় বড় ইট।
এই বাবারে,
আসেন, আপনাদের দেখাচ্ছি, আসেন।
ইট কই গেলেন আপনার? কই লিয়ে যাবেন? আমি তো চলে আসছি মানে কত কিলোমিটার ভিতরে, আমি তো ফিরে যেতে পারবো?
এই যে দেখেন, এই যে দেখেন, এখানে কি বাবারে বাবা।
কিরে, ওরে ওরে বাবা রে, কোন জায়গা লিয়ে আসলেন?
আসেন, আপনি আসেন, আরে আসেন, উপরে আসেন।
হ্যাঁ, কোন উপরে?
দর্শক বন্ধুদের উপরে দেখাবো না যে ঘাটটার কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
দেখেন, দেখেন, উঠে দেখে শোনো, আমি উপরে গেলে ধরবো ভাই।
কোথায় নিয়ে যাচ্ছেন সেই?
হ্যাঁ ভাই, এই দাঁড়ান, উপরে আসেন।
কোথায়? ওরে আল্লাহ,
ওরে বাবা, এখানে তো মেন জায়গা ভাই, এখানে মেন ঘাট।
হ্যাঁ কোন জায়গায়?
এই যে দেখেন, দেখছেন এখানে দেখেন কি অবস্থা।
ওরে বাবা রে,
এই যে দেখেন ইট, এই যে দেখেন কত বড় বড় ইট ভাই, দেখছেন, দেখছেন কত উঁচু, কত নিচুর থেকে উপরে আসলাম।
এই পা পিছলে যাচ্ছে আমার। ও আউ ভাই,
দেখেন পড়েন না, কত নিচুর থেকে উপরে আসলাম ভাই।
ও ভাই, এই
আর এখানে খোদাই করতেছে, হ্যাঁ এখানে খোদাই করতেছে যে এখানে নাকি অনেক গুপ্তধন লোকে রয়েছে।
হ্যাঁ এখানে
হ্যাঁ, এটাই ছিল সে বেহুলার হচ্ছে এখানে ওই যে উজাননগর যে ঘাট বলে, ওই ঘাটে এখানে বেহুলা এসে উঠেছিল। আর এখানে তার কি বলবো আর, উজানি নগর মানে এখানে নগর মানে কি বাজার, যাকে বলে বাজার, এই বাজারের মতো এখানে জায়গা, বিশাল বড় জায়গা, এখানে ভয় লোকজন আসে না। দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব এখানকার উপর থেকে কত নিচে আমি গিয়েছিলাম। এই দেখেন আমি উঠতেছি, এরে বাপ রে বাপ, এখানে ওঠা অনেক রিস্ক। এই যে খালি ইট আর ইট, আর এখানে লোকজন খোদাই করেছে। এই যে দেখেন, এই যে খোদাই করে গুপ্তধন পাওয়ার আশায় এখানে নাকি কোটি কোটি টাকার গুপ্তধন রয়েছে। এই যে আমি উড়ি বাবা রে বাবা, ভাই কোথায় উঠলাম, এটা তো খালি জঙ্গল আর জঙ্গল। এই বাবারে ধরে উঠছি ভাই অনেক কষ্টে। আরে বাবারে, গহীন জঙ্গল। আর দেখেন যে বিশাল বড় উঁচু জায়গা, আর এই উঁচু জায়গাতে আসলে জানি না যে এখানে কি হয়। এখানটার আমি করুণ অবস্থা দেখতেছি, যে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কি হয় দেখেন, আপনারা দেখতেছি, দেখেন আপনাদের আমি দেখাবো যে জায়গাগুলি কত ভয়ানক, তার প্রমাণটা এখানেই রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে দিন দুপুরে আসলে রিস্ক। এই যে দেখছেন, এই যে দর্শক বন্ধুরা, আমি আপনাদের চেষ্টা করব উপর থেকে দেখানোর। দেখেন এটা কত নিচু, ওরে বাপ রে বাপ, দেখেন উড়ি বাবা কত নিচু এই ঘাট, দেখছেন? এই যে দেখেন, আপনাদের আমি দেখাচ্ছি। এই বাবারে বাবা, এখান থেকে যদি আপনাকে কাকু ফেলে দেওয়া হয় তাহলে তার খবর আছে। এই দেখেন, এটা বিশাল বড় একটি গহীন গুহা। এটাই ছিল সেই উজানিনগর ঘাট, যেখানে এসেছিলেন বেহুলা তার স্বামীকে নিয়ে। এই দেখেন, দেখছেন কত গহীন জঙ্গল। আর আমার পাশে দেখেন এই যেটা বিশাল বড় একটা এরিয়া, এটা সবগুলো ছিল এক সময় নগর, উজান নগর। নগর বলতে বোঝায় যে বাজার বা শহর। এখানে ছিল অনেক বিল্ডিং, দেখছেন কত বড় জায়গা। এই দেখেন, এই যে ওখান থেকে ইমন ভাই ঘাবড়ে গিয়েছে। এই দেখেন, এটা অনেক বড় জায়গা। এটাই ছিল সেই উজানিনগর ঘাট। এই দেখেন, তো লাইফে অনেক ভিডিও, হাজার হাজার ভিডিও আমি ভিডিও দেখেছি। এইরকম আপনার জানা মতে এইরকম ভয়ানক জায়গায় কি আপনি কখনো এসেছিলেন?
ও এই জায়গার কথা?
হ্যাঁ।
ওরে বাপরে বাপ, আমি জানি না, আমার প্রায় আপনি জানলেন শত শত ভিডিও আমি করেছি, বিভিন্ন জেলা এবং উপজেলায় আমি গিয়েছি।
হ্যাঁ।
তবে সবচাইতে ভয়ঙ্কর গহীন জঙ্গল, আমি কখন আফ্রিকার জঙ্গলে যাইনি, সত্য কথা বলতেছি, আমি কিন্তু ভিউ বাণিজ্য করার জন্য কথাগুলো বলতেছি না। তবে আপনি বুঝতে পারতেছেন কিনা, আমার চোখ মুখ শুকিয়ে গেছে, আমি কিন্তু কথা হারিয়ে গেছে আমার। মনে হচ্ছে যে কি বলবো, আজকে একদম মানে কথা বলার আমি ভাষা হারিয়ে ফেলেছি। আর এখানে ঢোকার সময় আমি কিছু অদ্ভুত জিনিস দেখেছি, যা জানি না কার মায়ের বুক খালি করেছে তারা, আমি আর বললাম না, কপিরাইটের বিষয়। দর্শক বন্ধুরা আপনারা বুঝে নেন, এখানে আপনারা আসবেন, নিজের চোখে দেখবেন কত মানুষ নিষ্ঠুর হলে একটা মানুষে আর এক মানুষের ছি ছি এভাবে এত বড় পাপাচার ব্যভিচার করতে পারে। অনেক হাড্ডি এখানে রয়েছে, জানি না তারা কোন মায়ের সন্তান। তো ভাই আমাকে অনেক ভয় লেগেছে, ভয় পেয়েছি, জানি না এখান থেকে যে না হলেও কোনো ওঝার কাছে না হলেও কোনো ইমামের কাছে যায় এক গ্লাস পানি ফোঁ দিয়ে খাওয়া লাগবে, এটা আমি বলতে পারি, কারণ আমি ভয় পাইছি।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম সেই ভয়ানক গুহাতে, উজানিনগর ঘাটে, যেখানে বেহুলা তার স্বামীকে নিয়ে এসেছিল এই সেই ঘাটে। দর্শক বন্ধুরা, এখানে এসে আমি এমন যে ক্লান্ত হয়ে গিয়েছি যে এটা বগুড়া জেলার এমন একটি বড় জায়গা, বা দেখেন আমার পাশে বিশাল বড় বড় পাহাড়, আর পাহাড়ের মাঝখানে রয়েছে গুহা। আমি অনেক ভয় পেয়েছি, আর এখানে আসলে থাকাটাও এত নিরাপদ না। দর্শক বন্ধুরা, আমি শহীদ রানা বিদায় নিচ্ছি এই উজাননগর ঘাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।